ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা প্রায় তিন মাস আগে জনাব সাতপাড়া নিবাসী জনাব মুয়াজ্জিন আলী আসগর সাবর ঘরের যে ভিডিও আমরা শেয়ার করছিলাম, তো আপনারা সাড়া দিছেন। আমরা আসলে যদিও লেটে আমরা তানোর এই বিষয়টা হিসাবটা বুঝিয়ে দিলাম, তানোর ব্যস্ততা এবং আমরা ব্যস্ততার কারণে আমরা সরি আছি। আচ্ছা, আপনারা এই পর্যন্ত আমরা কাছে ফাটাইছেন জনাব লায়েস মিয়া সাহেব এবং আমার কাছে, আর স্ক্রিনও ওনার নাম্বার সরাসরি আছে, তার কাছেও আপনারা ফাটাইছেন। তো সর্বশেষ হিসাব আমি তুলিয়া ধরলাম। হেলাল মিয়া লাখেশ্বর পাঁচ হাজার টাকা, কয়েস মাঝগাঁও পাঁচশো টাকা, ফাহিম নোয়াগাঁও দুই হাজার টাকা, নাম প্রকাশে অনিচ্ছুক একজন মহিলা দশ হাজার টাকা, নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন মহিলা সেম তিন হাজার টাকা, আজকির চৌধুরী শেখেরগাঁও যুক্তরাজ্য পাঁচ হাজার টাকা, সালেক মিয়া জাহিদপুর দশ হাজার টাকা, জামাল মুসলিম সুইট মিটর
সাড়ে সাত
সাড়ে সাত সাত হাজার পাঁচশো টাকা, আকমল হোসেন খরফাড়া তাই পাঁচশো টাকা দিচ্ছে।
করবারা
মোট আব্দুল গফুর বুড়াইয়া দুই বান্টিল তাই সরাসরি দিলাইছিল।
মাশাআল্লাহ।
কিছু না করা
খরচও বেশি দিয়ে করলাম। আপনারা মোট আমরা এখানে দিছেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হইছে আমরা এই বাবদ। কাঠ বাবদ তেরো হাজার নয়শো টাকা, টিন বাবদ টিন লোহা এগারো হাজার একশো টাকা, মিস্ত্রি তেরো হাজার পাঁচশো টাকা এবং মেয়ের ডাক্তারি পড়ছে তার একটা প্রবলেম ঘটে গেছিল, তো তার কাছে যে টাকা আইসে দিছিল যে আমরা হেলাল মিয়া সাহেব অন্য পাঁচ হাজার টাকা তাই তাৎক্ষণিক লাগাইছিল, মোট তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে। সো আমরা ওনার অনুভূতি জানতে চাই এবং আরও কিছু পেন্ডিং আছে, আমরা নাম প্রকাশে অনিচ্ছুক তারা বাকি রয়েছেন এবং আমার সিংরালি একজন ফ্রান্স প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক, তাই তানোর আগামী মানে চলার লাগি তাই দোকান অথবা তার নগদ কিভাবে সহযোগিতা করবে এটা প্রতিশ্রুতি দিচ্ছেন। আরও পেন্ডিং আরও দুই একজন আছেন, আমরা তার নাম্বার দিলে আমি যোগাযোগ করবো করবো আপনারা, আর আমরা সহযোগিতা থাকলে তো অবশ্যই আমরা করবো। আর ও পর্যন্ত আমরা থাকবো। আর আপনিও এর উদ্দেশ্যে কিছু বলতাম।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, সত্যি বলতে আমি আপনাদের কাছে ঋণী, চিরদিনের জন্য ঋণী। আর আপনারা যে প্রশংসা করে শেষ শেষ দায়, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমি গরিবের, হতদরিদ্র গরিবের এই ঘরটি সালের কাজ সম্পূর্ণ হয়েছে। আর আমার দুই পাশে যে দুজন ভাই রয়েছেন তাদের অনেক পরিশ্রমের মাধ্যমে এই কাজটুকু সম্পূর্ণ সম্পূর্ণ হয়েছে। আর আমি আপনাদের জন্য যতদিন জীবিত থাকিব দোয়া করে যাব, আর কিছু বলার নাই। তো আপনাদের কাছে আমি দোয়া দোয়া দরখাস্ত প্রার্থনা করছি, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স ধন্যবাদ। এই ব্যাপারে অনেক পরিশ্রম করছেন আমাদের অত্যন্ত পরিশ্রম লায়েস মিয়া সাহেব,
আমার কাছে তো লেখা হয়েছে কই লিখা কাম নাই, বাদ দিলাম আর নাম পাওয়া দরকার নেই।
কইতা কইতা কিছু কইতা কইতা।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।